জানতেন কি রাশিয়ার সোচি শহরটা ব্ল্যাক সির ধারে প্রায় একশো পঁয়তাল্লিশ কিলোমিটার টানা ছড়িয়ে আছে? আজ আমরা সৈকত ছেড়ে ঢুকে যাচ্ছি ভিতরের পাহাড়, জঙ্গল, ক্যানিয়ন, হিডেন লেকের দুনিয়ায়। আর পুরোটাই হতে চলেছে জিপে চেপে। হ্যালো বন্ধুরা, আমি পাপিয়া। আগের ভিডিওতে আমরা দেখেছি সোচি সিটি লাইফ, কিন্তু আজ সেই শান্ত শহরটা পেছনে ফেলে আমরা যাচ্ছি ওয়াইল্ড সোচিতে। সকাল সকাল গাইড এসে জিপে তুলে নিল। আমরা মোট আটজন, পাঁচজন ট্রাভেলার, আমরা দুজন এবং ড্রাইভার কাম গাইড। সিটি থেকে প্রায় তিরিশ মিনিট যেতেই পৌঁছালাম একটি ছোট্ট লেকের ধারে। উপরে বিশাল পাহাড়, নিচে বরফ গলা জল যা স্রোত হয়ে লেকে পড়েছে। লেকের মাঝে একটি গাছের গুড়ি, মনে হচ্ছে জলের সাথে টলে টলে ভাসছে। হঠাৎ তখনই আমার মাথায় এক আজব ভাবনা, এই গুড়িটার উপরে কি হাঁটা সম্ভব? কিন্তু আমি সোজা উঠে পড়লাম গুড়ির উপর। কাঁপছে পা, করছে বুকটা ধুকপুক, কিন্তু অ্যাড্রিনালিন রাশ, এর জন্যই তো ট্রাভেল। মজার জিনিস, আমার মাথার ঠিক উপরে একটা ঝুলন্ত পারাপারের সিঁড়ি দেখলাম। যাই হোক, আবার জিপে উঠে পড়লাম। ভাবলাম কিছু ভিডিও শুট করব, কিন্তু জিপ এমন ভাবে লাফাচ্ছিল যে ক্যামেরা সহ আমিও দুলে যাচ্ছিলাম। আর আমাদের সামনে পিছনে ছিল আরো অনেকগুলো জিপ, আর সবাই ছিল অনেক আনন্দের আমেজে। এখন আমরা জিপ দিয়ে উঠে পড়লাম অনেক উঁচুতে, সমুদ্র পৃষ্ঠ থেকে বেশ ওপরে। এত ওপরে অনেক সময় শ্বাস নিতে কষ্ট হয়, কিন্তু এখানে ছিল স্নিগ্ধ বাতাস আর নীরবতা আর ভিউ, ওয়াও! দেখতে পেলাম চারপাশে পাহাড়ে ঘেরা লুকোনো চার্চ। ভেতরে ঢুকতেই মাথা ঢাকতে হলো, ওরা স্কার্ফ দেয়, আর কারো কারো ড্রেস হাঁটুর উপরে থাকলে ফ্রিতে স্কার্টও দেয়। ঢোকার সময় নিন, বেরোনোর সময় ফিরিয়ে দিন, রুলস মানতে হবে। ফ্রি বলে বাড়ি নিয়ে যাওয়া যাবে না কিন্তু। ভেতরে নীরবতা, আকাশ, পাহাড়, প্রার্থনা সব মিলিয়ে নিজেকে যেন হারিয়ে ফেললাম।
কিছুক্ষণ হাঁটাহাঁটির পর খুঁজে পেলাম একটি উইশিং কুয়ো, চুইয়ে পড়ছে জল। গাইড বললেন সেখানে নাকি অনেকেই কয়েন ফেলে উইশ করে। আমিও একটি কয়েন ফেললাম। এবার আপনাদের জন্য প্রশ্ন, আপনি কি এইভাবে উইশিং এ বিশ্বাস করেন? আপনি হলে এইখানে কি উইশ করতেন? প্লিজ কমেন্টে জানান।
Sunrise glow,
church থেকে বের হতে হতে মনে হচ্ছিল শেষ বিকেল।
Waves are crashing, let the freedom flow. Mountains high, cities light the sky. Adventure calls, feel the
যাই হোক, আবার জিপে রওনা দিলাম পরবর্তী লোকেশনের জন্য, যা হলো ক্যানিয়ন। আর আশেপাশে দেখলাম উইন্ডোজের ওয়ালপেপারের মতো সবুজ ল্যান্ডস্কেপ আর উপরে নীল আকাশ। সোচি শুধু সৈকতের শহর না, এটা পাহাড়ি অ্যাডভেঞ্চারের গুপ্তধনও বটে। নেক্সট লোকেশনে এসে থামলাম আর গাইড বললেন এখানে হর্স রাইডিংও আছে, চাইলে একটু বাড়তি টাকা দিয়ে পাহাড়ের ডালে ঘোড়ায় চড়া যায়। এরপর চলে এলাম শাখো ক্যানিয়নে। সত্যি বলছি, দুজনে বিশ্বাস করতে পারছিলাম না আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর আমাদের অজান্তেই আমাদের মুখ থেকে বেরিয়ে গেল, এটা সোচি সব থেকে পরিচিত ক্যানিয়নগুলোর একটা, হোয়াইট ক্যানিয়ন, আর মাঝ দিয়ে জলের স্রোত বয়ে চলেছে।
Sunrise glow, pack your dreams and go.
জল ছুঁতে হাত বাড়ালাম, মনে হলো আর একটু এগোলেই পড়ে যাব, তাই নিজেকে সামলে নিলাম। হ্যাঁ, আজ বাঁচতেই হবে, পরের এপিসোড করতে হবে তো, তাই নাকি?
Tropical beats lift us high and free. The world is calling, come chase with me.
একটা ছোট্ট সিঁড়ি দিয়ে অনেকটা নিচে নামতে থাকলাম। কষ্ট হলো বটে, কিন্তু সার্থকতা পেলাম নিচে নেমে।
হ্যাঁ, এটাতে নিচে যাওয়া যায়।
অসাধারণ গ্রিন লেক। আমরা কয়েকটা ছবি ভিডিও তুলে নিলাম মেমোরির জন্য।
Waves are crashing, let the freedom flow. Mountains high, cities light the sky. Adventure
একদিকে ড্রাইভার বারবার হর্ন দিচ্ছে, চলো নেক্সট লোকেশন। সমস্যা হলো আমি তখন জলের স্রোতে একটু আটকে পড়েছি, না ডানে না বামে যেতে পারছি। চলে এলাম আমাদের আজকের লাস্ট লোকেশনে, পুরনো ঝুলন্ত ব্রিজ। লোহা কাঠে বাঁধানো, কিছু জায়গায় ভাঙা ভাঙা কাঠ, ফাঁক দিয়ে দেখা যাচ্ছে নিচের গর্জনরত নদী। ব্রিজটা হাঁটলেই কাঁপে। কেউ আপনাকে বলল এই ব্রিজের উপর দিয়ে দৌড়ে পার হতে, আপনি কি পারবেন? আজকের জিপ ট্যুরে আপনার প্রিয় মুহূর্ত কোনটা? প্লিজ কমেন্টে জানাবেন। নেক্সট ভ্লগে আমরা যাচ্ছি এমন একটা জায়গায় যা একসময় ছিল Georgia-র অংশ। সেখানে আছে গ্রিক স্টাইলের সাদা পাথরের সমুদ্র তট, ককেশাসের বরফে ঢাকা পাহাড়, গাঢ় নীল লেক আর আমার দেখা সব থেকে বড় জলপ্রপাত।